আপনি কি জানেন লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে 2 সপ্তাহতেই পাকা চুল দ্রুত গোড়া থেকে কালো হয়? মুলতানি মাটির সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বকের জিল্লাকে দীর্ঘদিন ধরে রাখে? জিরার সাথে কি খেলে 10 দিনেই পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে? রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন বড় রোগের লক্ষণ? কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরবর্তী প্রশ্ন, জিরার সাথে কি খেলে 10 দিনে পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে? গুড়, আদা, দুধ নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে আদা খেলে। পরবর্তী প্রশ্ন, অঙ্কুরিত মটরশুঁটি খেলে শরীরের কি ক্ষতি হয়? শুক্রাণু কমে, মৃত্যু ঝুঁকি বাড়ে, ব্রেন পাওয়ার কমে নাকি কিছুই নয়? সঠিক উত্তর শুক্রাণু কমে এবং মৃত্যু ঝুঁকি বাড়ে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? মস্তিষ্ক সক্রিয় হয়, ঘুম ভালো হয়, মেদ কমে নাকি হজমে সমস্যা? সঠিক উত্তরটি হবে হজমে সমস্যা দেখা দেয়। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভুটানের রাজধানীর নাম কি? জয়গাঁও, থিম্পু, কলম্বো নাকি কাঠমান্ডু? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যু ঝুঁকি বাড়ে? বিস্কুট, বাদাম, রুটি নাকি মুড়ি? সঠিক উত্তরটি হবে বাদাম খেলে। পরবর্তী প্রশ্ন, একজন সুস্থ স্বাভাবিক মানুষের চোখের পাওয়ার কত থাকে? +70D, +60D, +80D নাকি +90D? সঠিক উত্তর +60D। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? সফেদা, আপেল, আঙুর নাকি পেয়ারা?
সঠিক উত্তরটি হবে সফেদা খেলে। পরবর্তী প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে 2 সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়? পুদিনা রস, নারকেল তেল, পাকা পেঁপে নাকি খয়ের? সঠিক উত্তরটি হবে নারকেল তেল। চুলের যত্নে নারকেল তেলের কোনো জুড়ি নেই। পাকা চুলের হাত থেকে রেহাই পেতে হলে প্রতিদিন 4 চা চামচ নারকেল তেলের সাথে 2.5 চা চামচ লেবুর রস মিশিয়ে উষ্ণ মিশ্রণ চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় লাগান। 2 সপ্তাহের মধ্যেই পাকা চুল কালো হয়ে উঠবে। পরবর্তী প্রশ্ন, মুলতানি মাটির সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বকের জিল্লাকে দীর্ঘদিন ধরে রাখে? কলা, মধু, পেঁপে নাকি চিনি? সঠিক উত্তরটি হবে কলা ও মধু মিশিয়ে লাগালে। এই মাস্ক ডার্ক সার্কেলের সমস্যা দূর করে দেবে। মুলতানি মাটি ব্রণ, দাগছোপ, অতিরিক্ত তেলতেলে ভাব দূর করার পাশাপাশি ত্বকের বার্ধক্যকেও দূরে রাখে। কলার সঙ্গে মুলতানি মাটি ও মধু একসঙ্গে ব্লেন্ড করে মুখে মাখুন। এটি আপনার ত্বকের জেল্লা ধরে রাখতে সাহায্য করবে। পরবর্তী প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? 10,000, 20,000, 50,000 নাকি 1 লক্ষ? সঠিক উত্তরটি হবে 1 লক্ষ। পরবর্তী প্রশ্ন, কোন দেশে পুরুষদের তুলনায় মহিলারা সবথেকে বেশি লম্বা হয়? লাটভিয়া, ফিনল্যান্ড, নেদারল্যান্ড নাকি চীন? সঠিক উত্তরটি হবে লাটভিয়া। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে কোন পতঙ্গ না থাকলে মানুষ বিলুপ্ত হয়ে যাবে? প্রজাপতি, মৌমাছি, আরশোলা নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে মৌমাছি। পরবর্তী প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, আলসার নাকি প্রোস্টেট ক্যান্সার?
সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। রাতে ঘন ঘন প্রস্রাব হওয়ার অনেক লক্ষণ থাকতে পারে। কিছু লোকের মধ্যে এটি রক্তচাপ, ডায়াবেটিস, মূত্রাশয়ের সমস্যা সহ অনেক সমস্যার লক্ষণ হতে পারে। তাই এই সমস্যার সম্মুখীন যদি আপনিও হয়ে থাকেন তাহলে অতি শীঘ্রই চিকিৎসকের পরামর্শ নিন। পরবর্তী প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে হারানো দৃষ্টিশক্তি দ্রুত ফিরে পাওয়া যায়? হলুদ, গাজরের রস, কলা নাকি যষ্টি মধু? সঠিক উত্তরটি হবে যষ্টি মধু। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি কোন গ্যাসের কারণে মানুষের হাসি পায়? কার্বন মনোক্সাইড, হিলিয়াম, নাইট্রোজেন নাকি নাইট্রাস অক্সাইড? সঠিক উত্তরটি হবে নাইট্রাস অক্সাইডের কারণে মানুষের হাসি পায়। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে? বাদুড়, বানর, গরু নাকি বিড়াল? সঠিক উত্তরটি হবে বাদুড়। বাদুড় মুখ দিয়েই খাবার খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে। পরবর্তী প্রশ্ন, ঘরে কোন দুটি জিনিস একসঙ্গে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? আদা ও রসুন, মধু ও দুধ, লেবু ও লবঙ্গ নাকি ন্যাপথলিন ও কলা? সঠিক উত্তর লেবু ও লবঙ্গ।